R G Kar কাণ্ডে কি রাজ্যের প্রাক্তন মন্ত্রীর পুত্র যোগ? গত কয়েকদিন ধরে সামাজিক মাধ্যমে ঘোরাফেরা করছে সেই নাম। এবার তাই মুখ খুললেন একদা তৃণমূলের দাপুটে নেতা এবং মন্ত্রী।
আমার পরিবার, আমার সন্তান, যার নাম ডক্টর বোধিসত্ত্ব মহাপাত্র, কোনো এক সিংহ মহাপাত্র মনে হয় এর সঙ্গে জড়িত আছে।
আমার ছেলে যদি দোষী হয়, নিশ্চয়ই আমি দাঁড়িয়ে থেকে তার শাস্তি দেব।
তীব্র চাঞ্চল্য রাজ্য জুড়ে। বিস্তারিত দেখুন। R G Kar কাণ্ডে এখনো পর্যন্ত একজনকে গ্রেপ্তার করা হয়েছে, কিন্তু R G করের পূর্ব চিকিৎসকের তরফ থেকে শুরু করে বিভিন্ন মহল থেকে দাবি উঠেছে এই ঘটনা একার পক্ষে সম্ভব নয়। নৃশংসতা দেখে অনেক চিকিৎসকও দাবি করেছেন এটা গণ নির্যাতনের ঘটনা। এই পরিস্থিতিতে গত চার দিন ধরে সামাজিক মাধ্যমে তিনজন চিকিৎসকের পড়ুয়ার ছবি ঘোরাফেরা করছে। অভিযোগ উঠেছে তারাই এই ঘটনার নেপথ্যে জড়িত। তাদের মধ্যে একজনের ছবি নাম পোস্ট করে দাগিয়ে দেওয়া হচ্ছে। তিনি পূর্ব মেদিনীপুরের প্রাক্তন মন্ত্রী সৌমেন মহাপাত্রের ছেলে। কিন্তু এই দাবির সত্যতা কতটা, এবার মুখ খুললেন খোদ প্রাক্তন মন্ত্রী সৌমেন মহাপাত্র। বলেন, R G Kar কাণ্ডে যেভাবে অপপ্রচার হচ্ছে, আমি বা আমার পরিবার জনরোষের শিকার হতে পারি। জনরোষে বুঝতে পারবে না কোনটা আমার ছেলে কোনটা নয়। গণপিটুনির শিকার হতে পারি আমরা। গত কয়েকদিন ধরে যেভাবে ছবি ভাইরাল হচ্ছে, যেভাবে দাগিয়ে দেওয়া হচ্ছে ওই যুবক সৌমেন মহাপাত্রের ছেলে, তাদের সামাজিকভাবে নানা রকমভাবে বিড়ম্বনার শিকার হতে হচ্ছে তৃণমূলের প্রাক্তন মন্ত্রীকে। দিনে হাজারো ফোন আসছে, তাকে একাধিক প্রশ্ন করা হচ্ছে। চরম মানসিক নির্যাতনের মধ্যে আছেন খোদ প্রাক্তন মন্ত্রী ও তার পরিবার। সে কথা নিজেই জানিয়েছেন সৌমেন মহাপাত্র। গত পরশু থেকে সামাজিক মাধ্যমে একটি ছবি ভাইরাল হয়েছে, যে ছবিতে লেখা R G Kar কাণ্ডে জড়িত যুবক যিনি এখন নিখোঁজ, তিনি সে পূর্ব মেদিনীপুরের প্রাক্তন মন্ত্রী সৌমেন মহাপাত্রের ছেলে। আসলে পদবি এক হওয়াতেই এই পোস্ট ছড়িয়ে পড়েছে ঝড়ের গতিতে। তারপরেই তড়িঘড়ি সাংবাদিক বৈঠক করে প্রাক্তন মন্ত্রী সৌমেন মহাপাত্র জানান, তার ছেলের নাম বোধিসত্ত্ব মহাপাত্র, ও যুবক তার পরিবারের কেউ না। সৌমেন মহাপাত্র দাবি করেন, প্রবাদে আছে কাক কাকের মাংস খায় না, এক্ষেত্রে কাক কাকের মাংস খাচ্ছে। সৌমেন মহাপাত্র সরাসরি না বললেও তার স্ত্রী সুমনা মহাপাত্র দাবি করেন, পাঁশকুড়ার তৃণমূলের একাংশ তার পরিবারের ভাবমূর্তি নষ্ট করার চেষ্টা করছে এভাবে মিথ্যা প্রচার করে। তিনি আরও বলেন,
আপনারা জানেন যে সারা দুনিয়া এখন তোলপাড় হচ্ছে, যেটা R G করে যে ঘটনাটা ঘটেছে, একজন এমডি করা বা এমডি পাঠরতা, যে আমার মেয়ের বয়স, আমি তার শোকসন্তপ্ত পরিবারকে সমবেদনা জানাচ্ছি এবং এর বিচার বিভাগীয় তদন্ত যেটা সরকার পক্ষ থেকে করা হচ্ছে, শ্রদ্ধেয় মুখ্যমন্ত্রী যে পদক্ষেপ নিয়েছেন তাকে স্বাগত জানিয়ে বলবো, দোষী ধরা পড়ুক, তার শাস্তি হোক। বিচারালয় যে শাস্তি দেবেন সেই শাস্তি যেন দৃষ্টান্তমূলক হয়ে সমাজের এই অবক্ষয় থেকে সমাজকে রক্ষা করুক। আমার পরিবার, আমার সন্তান, যার নাম ডক্টর বোধিসত্ত্ব মহাপাত্র, কোনো এক সিংহ মহাপাত্র মনে হয় এর সঙ্গে জড়িত আছে। সিংহ মহাপাত্র মানেই মহাপাত্র নয়। দেখুন, তদন্ত চলার স্বার্থে যদি আমাকেও যেতে হয় আমি নিশ্চিত যাব, আমার ছেলেকেও যেতে হয় আমি সে নিশ্চিত যাবে। কিন্তু একটা বিভ্রান্তিকর খবর দিয়ে মান এমনি কেউ ভুল ভাল খবর দিলে মান যায় না, মানের মান নিজের কাছেই থাকবে। তবু তো মানুষ আমি, সেই জায়গায় আমার মনে হয়েছে যে আঘাত, এই বড় আঘাত।
আমার ছেলে যদি দোষী হয় নিশ্চয়ই আমি দাঁড়িয়ে থেকে তার শাস্তি দেব। এবং আপনাদের আলো বলে রাখি, যেদিন এই ঘটনা ঘটে সেদিনও সিএমওইচের সঙ্গে মিটিং করেছিল এবং আমার বৌমাকে অ্যানোমালি স্ক্যান করাতে নিয়ে গেছিল অ্যাপোলোতে, করিয়ে তাকে সেখানে খেয়ে বাড়ি ফিরেছে। আজকে সেই ছেলেটাকে তারা এইভাবে দিনের পর দিন কষ্ট দিয়েছে। আজ ছেলেটা তার অঙ্কুরে তার বিনাশ করতে যাচ্ছে। কিসের ভয়ে? তারা যুক্তিতে পারবে না। তারা আমরা কোনোদিন শিক্ষাগত যোগ্যতার অহংকার আমাদের পরিবার করেনি। যেখানে সত্যতা নেই, যার সারবত্তা নেই, কি কারণে আমার ছেলেটার ভবিষ্যৎ তাকে মানসিক দিক থেকে টুকরো টুকরো করে এইভাবে তাকে শেষ করতে চাইছেন? এবং আমি মহামান্য প্রধান এই আমার মুখ্যমন্ত্রীর কাছে আমি অনুরোধ করব, আমি আশা করেছিলাম যে আমার ছেলে অল ইন্ডিয়া মেডিকেল অ্যাসোসিয়েশনকে যেভাবে তার যতটুকু ক্ষমতার মধ্যে, তার যতটুকু পরিশ্রমের মধ্যে দিয়ে সে করতে পারে, আপ্রাণ সে করে কাজ করেছিলেন, কিন্তু সেই অ্যাসোসিয়েশনের একটা ব্যক্তিও পরশু রাত থেকে তার পাশে একদম দাঁড়ায়নি, কেউ ফোন করেনি। এটা আমাদের কাছে দুঃখে।